প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা কি ভালো। আজ শুক্রবার, আজকে হচ্ছে আপনার দশ দশ দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। আজকে বাসায় আছি, মনটা শরীরটা একটু চনমনে, তাই একটা গান গাইলাম এর আগে, এবার একটা কবিতা। আমি মূলত সাম্যের কবি, ঐক্যের কবি, ভ্রাতৃত্বের কবি, বন্ধুত্বের কবি। I think there is no difference man to man, all man are equal in the eye of creators. Let's go. <coughs> কবিতা। জগৎ জুড়িয়া এক জাতি আছে, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাঁচি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। বাকিটা আমার মনে নাই বন্ধুরা, কোন ছোটোবেলা কোন বইতে পড়ছিলাম তাও আমার মনে নাই, তবে কবিতা মনে পড়ছে যে আসলে এই যে জগৎ, এই যে জগৎ জুড়িয়া এক জাতি, এটা আমি কিভাবে বলি যে দেখেন যে পৃথিবীতে যত মানুষ আমরা আছি, প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকটা মানুষের আবেগ অনুভূতি এক, প্রত্যেকটা মানুষের রক্ত লাল। হয়তো আমাদের দেশটা হয়তো না শীত উষ্ণ দেশটা, এই জন্য আমাদের দেশে হয়তো দেখা গেলো যে এগারো বছর বা বারো বছরে একটা ছেলে বা মেয়ে সাবালক হয়। আর শীত প্রধান দেশে আবহাওয়াজনিত কারণে হয়তো দেখা যাচ্ছে পনেরো বা আঠারো বছর একটু দেরিতে তাদের দেশে কি আপনার এই সাবালক হয় বা হ্যাঁ ম্যাচুয়ার্ড হয় আর কি। এই তো, মানে আর কোনো পার্থক্য নেই কিন্তু, ঠিক আছে। কিন্তু আর একটা বিষয় লক্ষ্য রাখবেন যে দেখবেন যে আমাদের একটাই আঁক, আমি বারবার এই কথাটা বলি, সরি ফর that, যারা আমার এই ভিডিও দেখছেন মাইন্ড করবেন না, কারণ এটা অতীব গুরুত্বপূর্ণ, তো এটা খুব চিন্তার বিষয়। আল্লাহ কিন্তু কোরআনেও কিন্তু চিন্তা করতে বলছে যে তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো, not only things but also deeply think about my create, আল্লাহ বলতেছে কোরআনে। কিন্তু এটা অনেকে মানে আমার মনে হয় পঁচানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট মুসলমান কোরআন হাদিস জানে না, কিন্তু নামে মুসলমান। ওই যে ঠিক আছে, জানতে হবে বিষয়টা। তো আমরা আমাদের যে সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, এই জ্ঞানটাকে কাজে না লাগানোর ফলে আমরা পিছিয়ে পড়ে আছি আর কি। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। হ্যাঁ, দেখবেন যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, কোনো পরিবর্তন নাই।
একই বিধান। ওই যে যেটা বলতেছিলাম যে একটাই সূর্য, আমাদের মাথার উপরে একটাই সূর্য, পায়ের তলায় একটাই পৃথিবী, এই যে আমাদের হাতে পৃথিবী আছে, তাই না? একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, একই অক্সিজেন আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ ব্যবহার করি। Not only man but also all kinds of animal takes oxygen from air, তাই না? যেমন প্রত্যেকটা মাছ, পৃথিবীতে যত মাছ আছে, পৃথিবীতে যত মাছ আছে প্রত্যেকটা মাছ এই বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। বাতাস না থাকলে মাছ বাঁচবে না। আপনারা দেখবেন যে অনেক সময় ওই যে আমাদের শহরের যারা বাবুরা, যারা ঘরের ভিতরে মাছ পালে, তারা একটা মোটরের মধ্যে ছোটো একটা মোটর দিয়ে এক্সট্রা মোটরও রাখে, কারণ কোনো সময় দুর্ঘটনা ঘটে, ওই অ্যাকোরিয়াম মানে কাঁচের ঘরের ভিতরে কিন্তু অক্সিজেন সাপ্লাই দিতে হয়। ওই যে আপনার বাংলাদেশের যে ঢাকা রাজধানীর যে কাটাবন, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির যে পশ্চিম পাশে মানে অসংখ্য শত শত হাজার হাজার দোকান আছে, মাছের দোকান, মাছ, তারপরে পশু পাখি, সব ধরনের প্রাণী পাওয়া যায়। তো সেখানে দেখবেন যে প্রত্যেকটা ঘরে অর্থাৎ কাঁচের ঘরে অক্সিজেন দেওয়া আছে, অক্সিজেন ছাড়া মাছ বাঁচতে পারে না। তার মানে কি, পৃথিবীতে যে পরিমাণ, এই যে গোটা পৃথিবীতে যে পরিমাণ জীবজন্তু আছে, অর্থাৎ সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে, এই সাতাশি লক্ষ প্রজাতির প্রাণীর মধ্যেও ছয় ভাগের পাঁচ ভাগই পানিতে। এই পানির ভিতরে এত রকমের জীবজন্তু আছে, এখনও বিজ্ঞানীরা আবিষ্কার করে শেষ করতে পারে না, কারণ নতুন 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 জীবজন্তুর আবির্ভাব ঘটছে। মানে সমুদ্রকে এখনও জানা সম্ভব হয় নাই। মানে দেখেন যে সমুদ্রের যে একশো পার্সেন্ট যে মানে রহস্য, জীববৈচিত্র্যের যে রহস্য, তার আপনার পাঁচ পার্সেন্ট হয়তো উদ্ধার করার সময়, বাকি পঁচানব্বই পার্সেন্টই এখনও অজ্ঞাত রয়ে গেছে। এটা আমার কথা না, কিন্তু আমার বানানোর কথা না, এটা আপনার আস্ক মি এনিথিং একটা বুক আছে, বই আছে, অথবা নলেজ অ্যান্ড সাইক্লোপিডিয়া আছে, সেখান থেকে তথ্য আমি মুখে বললাম আর কি, ঠিক আছে। তাহলে এই পানিতে যে সমস্ত জীবজন্তু বসবাস করে তারাও কিন্তু অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। আবার এই যে গাছ, গাছও কিন্তু বাতাস ছাড়া বাঁচতে পারে না। গাছ কি করে? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেনটা ছেড়ে দেয়, আর আমরা অক্সিজেনটা গ্রহণ করি আর কার্বন ডাইঅক্সাইড নাক দিয়ে ছেড়ে দেয়। আমাদের গরম বাতাসটা যেটা নাক দিয়ে বের হয় এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড একটু গরম হয়। তো যারা সায়েন্সের ছাত্র, যারা মেডিকেলের ছাত্র হয়তো বুঝবেন, আর অন্যরা হয়তো বুঝবে না, আর যদি বুঝে তো ভালো, তাই না? তাহলে আমরা দেখলাম যে সমস্ত মাছের জন্য অক্সিজেন প্রয়োজন, প্রত্যেকটা গাছের জন্য বাতাস প্রয়োজন, তারা অক্সিজেন ছেড়ে দেয় আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। আর যত কীট পতঙ্গ আছে, ওরে সর্বনাশ, তাই না? শুধুমাত্র পিঁপড়ে আছে পঞ্চাশ হাজার প্রজাতির। আমরা সেখানে যাবো, প্রজাতি যাবো না, প্রজাতিতে গেলে তো কোটি কোটি হয়ে যাবে, তাই না? এই হলো অবস্থা।
তাহলে এই পিঁপড়ে বলেন আর মশা বলেন আর উল্লা বলেন, সবার জন্য অক্সিজেন প্রয়োজন। পাখি বলেন, পাখিদের জন্য অক্সিজেন প্রয়োজন। আবার মানুষ, পশু পাখি তাদের জন্য অক্সিজেন প্রয়োজন। তার মানে কি, এই যে পৃথিবীতে, গোটা পৃথিবীতে যত জীব আছে সবার জন্য অক্সিজেন প্রয়োজন, মানে বাতাস প্রয়োজন, ঠিক আছে? তাহলে আমরা যারা সীমাবদ্ধ জ্ঞানের অধিকারী, তারা আমাদের জ্ঞানকে বর্ধিত করব, অর্থাৎ বিকশিত করব, প্রকাশিত করব, বর্ধন করব, তাই না? তাহলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, এই পৃথিবীতে মূর্খ হয়ে জন্ম নেওয়াটা সবচেয়ে দুঃখজনক। আমি জন্ম নিলাম কিন্তু আমার কোনো বোধ নাই, আমার কোনো জ্ঞান নাই, সবচেয়ে দুঃখজনক, ঠিক আছে? এখানে আপনি জন্ম নিলে কিন্তু জ্ঞান পেয়ে যাবেন না। আর জ্ঞানটাকে পেতে হলে জ্ঞানটাকে পেতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, অর্জন করতে হবে, ঠিক আছে? যেমন জাপানিরা পরিশ্রমী, তারা পরিশ্রম করে, প্রচণ্ড পরিশ্রম করে, তারা প্রচণ্ড সুখও করে। তারা তাদের রাস্তাঘাট, তাদের সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, হ্যাঁ, সুন্দর রাখে বলে তারা সুস্থ সুন্দর দীর্ঘায়ু লাভ করে, ঠিক আছে? চলুন আমরাও সেই অভ্যাস গড়ে তুলি, আমরা আমাদের চারপাশের পরিবেশকে সুন্দর করি, হ্যাঁ, তাহলে আমরাও সুস্থ সুন্দর থাকবো। বিশেষ করে এই যে আজকে বললাম যে আজকে দশ দশ দুই হাজার পঁচিশ শুক্রবার, কিছুদিন পরে আসবে শীতকাল। শীতকাল আসলে দেখবেন যে কত মায়ের সবচেয়ে আদরের যে সন্তান, আহ, এই সমস্ত বাচ্চারা ঠান্ডা, হাসি, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়ায় মারা যাবে। আবার অনেক বয়স্ক বাবা আছে, দাদা আছে, তারা হয়তো আর কিছুদিন, হয়তো আর দুই বছর, পাঁচ বছর বা দশ বছর বা বড় জোর বিশ বছর বেঁচে থাকতো, তারা হঠাৎ করে শীতের প্রকোপে, শীতের প্রকোপে না, ধুলার কারণে শ্বাসকষ্ট হয়ে মারা যাবে। কারণ কি জানেন? আপনি মতিঝিল থেকে বা গুলিস্তান থেকে চন্দ্রা, গুলিস্তান থেকে সেই মানিকগঞ্জ গিওর সেবালয়, অথবা গুলিস্তান থেকে আপনার সিলেট, অথবা গুলিস্তান থেকে আপনার চাঁদপুর, অথবা গুলিস্তান থেকে আপনি সেই খুলনা যান, যেখানে যান দেখবেন যে রাস্তার পাশে শুধু রাশি রাশি টনকে টন ময়লা, হাজার হাজার টন ময়লা। আর এই ময়লাগুলো, বিশেষ করে প্লাস্টিকগুলো কিন্তু ক্যান্সারের কারণ, জানেন তাই না? তো এই প্লাস্টিকগুলো কিন্তু ক্যান্সারের কারণ। এই প্লাস্টিক, রাবার, পলিথিন, হ্যাঁ, কলকারখানার পরিত্যক্ত বজ্র, এগুলো রাস্তায় ফেলানো হয়। আর এগুলো চাকায়, গাড়ির চাকায় পিষ্ট হয়ে এগুলো বাতাসে উড়ে উড়ে আমাদের নাক মুখে যায়, যাওয়ার ফলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। যেটা বলছিলাম, যে এই ময়লাগুলো, যে ময়লাগুলো যদি আমার চোখে লাগে, চোখের যে নেত্রনালী, চোখের নিচের এই পাশে, অর্থাৎ চোখের এই ভিতর সাইডে নিচে যে নেত্রনালী আছে, নেত্রনালীতে যে পানিটা আমাদের এই চোখটুকু ভিজে রাখে, ভিজে রাখে না চোখ দুটাকে, তো এই ধুলা যখন আমাদের চোখে লাগে তখন ওই যে মানে যে ওয়াটার টিয়ার টিয়ার বা যে সফট ওয়াটার, সেই ওয়াটারটা শুকায় যায় বা ধুলায় সেটা ধরে ফেলে, ফলে চোখ খসখসে হয়ে যায় এবং একসময় দেখা যায় যে ওই চোখের উপরে আপনার ই পড়ে যায়, এটা কাচের মতো, কাচের উপরে দাগ পড়লে যেমন দেখা যায়, তো অনেকটা ওরকমটি দাগ পড়ে যায় চোখে, পরে অকালে চোখ নষ্ট হয়ে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে যে এই ধুলাগুলো যখন আমাদের নাক দিয়ে ভিতরে যায়, মানে নাকের ভিতরে যায়, তখন সৃষ্টিকর্তা আপনারা যে যে নামে ডাকুন তাদের সমস্যা নেই, এই এই ময়লাগুলো অর্থাৎ ধুলাগুলো ভিতরে যে শ্লেষা, কফ, কাশি, থুতু আছে এটাকে ধরে, ধরার চেষ্টা করে, কিন্তু যখন ওভার হয়ে যায় তখন ওটা ফুলে যায়, চাপে ফুলে যায়, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় সাইনাস বা পলিপাস।
তুমি সুন্দর এখানে যে আলো পড়তেছে।
তাহলে আমরা দেখলাম যে ওই চোখেরও সমস্যা হয়, নাকেরও সমস্যা হয়, আর মুখ দিয়ে গেলে পরে ওই যে শ্লেষা, কফ, থুতু, কাশি এরা ধরে ঠিকই ময়লা, কিন্তু কিছু ছোটো ছোটো ময়লা আছে যেটা অক্সিজেনের সাথে আপনার শরীরের ভিতরে রক্তে মিশে যায়, তখন আমরা ব্লাড ক্যান্সারে আক্রান্ত হই। নট আজকে আর নয়, ধন্যবাদ।